নমস্কার, দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ এবং ইউটিউবে যারা পরে আসবেন প্রত্যেককে স্বাগত আজকের মধুরিমা এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা লেখা আছে প্রত্যেক দিনকার মতনই। আর আজকে চোখ খোলার পর থেকে প্রায় সমস্ত ভারতীয়ই হয়তো একবার না একবার এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। আপনারা বুঝতেই পারছেন আজকে কাকে নিয়ে কথা বলবো। ভিনেশ ফোগাটকে নিয়ে কথা বলবো। 29 বছর বয়সী কুস্তিগির, হরিয়ানার মেয়ে তিনি, দেশের গর্ব তো বটেই। আর আজকে তাকে নিয়ে সকাল থেকে গোটা দেশ কথা বলছে। কেন কথা বলছে? তিনি গতকাল তিনটে ইভেন্টে, অলিম্পিক্সে তিনটে ম্যাচেই জয়ী হয়েছিলেন, বিপক্ষকে একেবারে দুর্মুষ করে। ফলত রূপোর পদক ভারতের ঝুলিতে চলে এসেছিল, অর্জন করেছিলেন ভিনেশ ফোগাট। কিন্তু আজকে সকাল থেকেই যে আমরা, আচ্ছা, একজন বলেছেন আপনার জ্ঞান দেখে আমি লজ্জিত। দেখুন, আমাদের প্রত্যেকের নিজস্ব জ্ঞানের একটা করে সীমা পরিসীমা থাকে। এই যে আমরা প্রত্যেকে জানি যে আমরা কতটা জানি, তার থেকেও বেশি বড় কথা কি জানেন তো, আমরা কতটা জানি না সেটা আগে থেকে জেনে রাখাটা খুব বেশি প্রয়োজন। আমি জানি আমি কতটা জানি না, আমার ভরসা আপনার উপর, আপনি আমার একজন দর্শক, যে আপনি কতটা জানেন না সেটাও নিশ্চয়ই আপনি জানেন। আর আপনার যেটুকু জ্ঞান আমার থেকে বেশি রয়েছে বা আমাদের সকলের থেকে বেশি রয়েছে, আমরা তো চাই সেটা আপনার থেকে আহরণ করতে, সেই কারণেই এই লাইভগুলো করি। আপনার যা যা জ্ঞান সেগুলো প্লিজ আপনি এখানে লিখবেন, সাদর আমন্ত্রণ রইল। খুব ভালো লাগে এইভাবে যখন আপনারা সঙ্গে থাকেন, সঙ্গে থাকুন। বাকিটা যে কথা বলছিলাম, ভিনেশ ফোগাটের কথা বলছিলাম। ভিনেশ ফোগাটের যে বিষয়গুলো পরপর হয়েছে সেটুকু আগে বলিনি, তারপর আসি এই হরিয়ানার কুস্তিগির, যে আজকে গোটা ভারতের ভাবনা চিন্তার বেশ খানিকটা অংশ দখল করে আছেন আজ সকাল থেকেই। 29 বছর বয়সী ফোগাট 53-র বদলে 50 কেজিতে তাকে কোয়ালিফাই করেন এবং শেষ পর্যন্ত একদিনে তিনটে ম্যাচ খেলেন, ফাইনালে পৌঁছন। বুধবার সকাল থেকেই খুব স্বাভাবিকভাবেই সেই মন খারাপ করা খবর, মাথায় আকাশ ভেঙে পড়া খবর সেটা আমরা পেয়েছি যে তিনি ফাইনাল খেলতে পারবেন না। কেননা তার ওজন নাকি নিয়ম, অর্থাৎ নির্ধারিত যে নিয়ম অলিম্পিক্সের, সেইটার থেকে 100 গ্রাম বেশি রয়েছে এবং এই 100 গ্রাম যাতে কমানো যায়, অর্থাৎ তার ওজন যাতে ঠিকঠাক আসে, সেটার জন্য রাতভর বিশাল বিস্তর চেষ্টা তিনি তার কোচ সকলে করেছেন। তার চুল কেটে ফেলা হয়েছে, পোশাকের মাপ বদল করা হয়েছে, একটানা সাইক্লিং, সুইমিং, এই তথ্যগুলো উঠে এসছে। খাবার আর জলের পরিমাণ নিয়ে না হয় নাই বা বললাম। খুব স্বাভাবিকভাবেই ডিহাইড্রেশনের জেরে এই মুহূর্তে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। অন্যদিকে 2 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ভারতের তরফ থেকে আবেদন করা হয় দ্বিতীয়বার ওজন পরিমাপের জন্য, শোনা যায় সেই আবেদনও ফিরিয়ে দেওয়া হয়। 3 নম্বর কথা, এর আগেও এমনটা হয়েছে। রিও অলিম্পিক্সের যোগ্যতা অর্জনের একটি ম্যাচের আগে তার অতিরিক্ত ওজনের খবর সামনে আসে। ওয়ার্ল্ড অলিম্পিক্স কোয়ালিফাইং ইভেন্ট থেকে বাদ যান ভিনেশ। 2016 সালের এপ্রিলে রিও অলিম্পিক্সের টিকিট নিশ্চিত করতে নামার প্রাক্কালে দেখা যায় ভিনেশের ওজন 400 গ্রাম বেশি ছিল। তখন 48 কেজি বিভাগে লড়তেন তিনি। ওজন বেশি হওয়ায় এই প্রতিযোগিতা থেকে তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়, যদিও অন্য একটি বিশ্বমানের প্রতিযোগিতা জিতে রিও অলিম্পিক্সের টিকিট নিশ্চিত করেন ভিনেশ ফোগাট। এরপর মোদ্দা বিষয়, আজ সকাল থেকে আমরা দেখেছি গোটা সমাজ মাধ্যম জুড়ে যে কথা বারবার ঘুরে ফিরে এসছে যে ফাইনালে পৌঁছে ভিনেশের বাদ যাওয়ার এই ঘটনা একেবারেই সাধারণ হয়তো নয়, কোনো ষড়যন্ত্র থাকতে পারে, এমনকি এখানে ভারত সরকারের হাত থাকতে পারে বলেও দাবি করেছেন কেউ কেউ। আমি বলছি না, সমাজ মাধ্যম দেখলে আপনারাই বুঝতে পারবেন। প্রসঙ্গত জানিয়ে রাখি যে গতকাল 3টে ম্যাচ তিনি জেতার পরে আমরা কিন্তু কোনো টুইট পাইনি সেই অর্থে। তবে হ্যাঁ, আজকের এই যন্ত্রণাদায়ক খবরের পর আমরা দেখেছি দেশের প্রধানমন্ত্রী টুইট করেছেন এবং তারপরে পরেই তার যে টুইটটা, যেখানে টুইটের কথায় আসবো, তার সঙ্গে জানাই যে ভারতীয় অলিম্পিক্স অ্যাসোসিয়েশনের সভাপতি পিটি উষার সঙ্গে নরেন্দ্র মোদী কথা বলে সমস্ত তথ্য চেয়েছেন এবং সমাজ মাধ্যমে তিনি লিখেছেন যে ভিনেশকে উদ্দেশ্য করে যে তিনি চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন এবং তিনি প্রচণ্ড গর্ববোধ করেন, প্রতিটি ভারতীয় তার জন্য তিনি অনুপ্রেরণা প্রতিটি ভারতীয়র জন্য, এবং আজকের ধাক্কায় তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, হতাশ হয়েছেন সে কথাও বলেছেন। এবং তার সঙ্গে তিনি এটাও বলেছেন যে আমি জানি আপনি আবার ফিরে আসবেন, সাহসিকতার সঙ্গে চ্যালেঞ্জ মোকাবিলা করা আপনার স্বভাব, আরও শক্তিশালী হয়ে ফিরে আসুন, আমরা সবাই আপনার সঙ্গে রয়েছি। এটা গেল দেশের প্রধানমন্ত্রীর বক্তব্য সমাজ মাধ্যমে। তারই সঙ্গে সঙ্গে অন্যদিকে আবার ভিনেশ ফোগাটকে ভারতরত্ন প্রদান করা উচিত এমনটাও সমাজ মাধ্যমে মত প্রকাশ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন ভিনেশ ফোগাট যে অসাধারণ দক্ষতা দেখিয়েছেন তার সকলে স্বীকার করা উচিত। তিনি যে বিশাল সংগ্রামের মুখোমুখি হয়েছেন তা বিবেচনা করে দেশের মানুষ তার জন্য এইটুকু অন্তত করতেই পারে, অর্থাৎ ভারতরত্ন প্রদানের কথা তিনি বলেছেন। কোনো পদক তার সত্যিকারের মেধাকে পুরোপুরি প্রতিফলিত করতে পারে না বলেই মনে করেন অভিষেক।
ভিনেশ ফাইনালে পৌঁছতেই কুস্তিগিরদের আন্দোলন ফের খবরের শিরোনামে উঠে এসেছে। খুব স্বাভাবিকভাবেই কুস্তি সংগঠনের প্রাক্তন সভাপতি ব্রিজভূষণ সিংহের বিরুদ্ধে পদক্ষেপের দাবিতে ধর্নায় বসেন যখন ভারতীয় কুস্তিগিররা, ভিনেশ নিজেও ছিলেন একেবারে সামনের সারিতে। ভিনেশ ফাইনালে পৌঁছানোর পরই পুলিশের হাতে তার নিগ্রহের দৃশ্য সমাজ মাধ্যমে ভাইরাল হতে শুরু করে। ভিনেশ ফাইনালে যেতেই মোদী সরকারের অস্বস্তিও শুরু হয়। তার প্রতিফলন এই সিদ্ধান্ত নয় তো? গত কয়েক ঘন্টায় কি হলো? সোনার লড়াইয়ে নামার আগেই বাতিল হলেন কেন ভিনেশ, সেটা নিয়েই আপাতত চর্চা চলছে। এবং সেই জায়গা থেকেই প্রশ্ন উঠছে যে এটা কোথাও অন্তর্ঘাত নয় তো? যদি অন্তর্ঘাত হয়ে থাকে তাহলে এটা বোধহয় এর চেয়ে বেশি লজ্জার, ভারতীয় হিসেবে আমরা এর চেয়ে বেশি লজ্জিত আর কোনোদিন হব কিনা আমরা জানি না, যে যদি এটা অন্তর্ঘাত হয়ে থাকে। এবং আরো যে প্রশ্নগুলো উঠছে যে যদি সত্যি ওজন নির্ধারিত নিয়ম মেনে যেটা হওয়ার কথা তার চেয়ে বেশি ছিল, তাহলে আগেই কেন অন্য কোনোভাবে তাকে সরিয়ে নেওয়া হলো না ম্যাচ থেকে? সেক্ষেত্রে রূপোর পদক অন্তত যেটা ছিল সেটা থাকতো, সেটা বাতিল হয়ে যেত না। এরম নানান প্রশ্ন ঘুরে উঠে আসছে। তবে আমার ব্যক্তিগতভাবে একেবারেই মনে হয়েছে যে প্রশ্নটা, এতগুলো জিনিস পড়তে পড়তে, এতগুলো খবরে চোখ রাখতে রাখতে, যে আমরা সবাই একটা মেয়ের এই জয়, এই পদক অর্জন, এই প্রত্যেকটা জিনিসের মধ্যে দিয়ে নিজেদের যেন কোথাও একটা জয়ী হতে দেখতে ইচ্ছুক ছিলাম ভীষণভাবে। খুব স্বাভাবিক, ভারতবাসীর স্বপ্ন গোটা বিশ্বের দরবারে অলিম্পিক্সের মতন একটা জায়গায়। কিন্তু আমরা একটু যদি অন্যরকম ভাবে ভাবি, যে মেয়েটি সারা রাত খাবার জল ছেড়ে দিলাম, সুইমিং, সাইক্লিং, চুল কাটা, পোশাকের পরিমাপ বদল করা, এত কিছু করলেন এবং শেষ পর্যন্ত ডিহাইড্রেশনের জন্য হাসপাতালে ভর্তিও রয়েছেন, কতটা পরিমাণ অসুস্থ হয়ে পড়তে পারতেন তিনি এবং তার ফল কি মারাত্মক হতে পারত, আমরা সেটা নিয়েও কিন্তু ভাবতে পারি। এবং সবচেয়ে বড় কথা অন্তর্ঘাতের বিষয়টা, যেটা আবার বললাম যে বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃত্ব দেন তারা নিজেদের মতন করে মত প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়াতে, কিন্তু সত্যি যদি অন্তর্ঘাতের বিষয়টা সত্যি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এর চেয়ে বেশি লজ্জার বোধহয় আর কিছুই হতে পারে না। ভিনেশ ফোগাট পদক পেলেন কিনা সেটা সত্যিই যেমন একটা বড় বিষয়, দুঃখের বিষয়, যন্ত্রণার বিষয়, কিন্তু তারই সঙ্গে সঙ্গে লজ্জার বিষয় বোধহয় যদি এই অন্তর্ঘাতের যে কথা উঠে আসছে সেটা সত্যি প্রমাণিত হয়। আমি জানি না, কারণ আমি স্পটে ছিলাম না, আপনারাও হয়তো কেউ জানেন না, কিন্তু এই পুরো ঘটনায় আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই জানাবেন। আজকের মধুরিমা এবং এ পর্যন্ত। আর হ্যাঁ, এই কর্মযোগী নামে যে প্রোফাইলটি থেকে পোস্ট করা হলো, তাকে বলি যে আমরা অনেক ফেক প্রোফাইল থেকে অনেক কিছু করি। সম্ভব হলে আমরা আমাদের নিজস্ব প্রোফাইল থেকে কিছু বক্তব্য রাখতে পারি, কারণ জানেন তো, আমাদের প্রত্যেকটা বক্তব্য, প্রত্যেকটা ব্যবহার আমাদের ছোটবেলা থেকে সেই যে শিক্ষাগুলো আমরা পেয়েছি সেই শিক্ষার পরিচয় হয়। কাজে সেক্ষেত্রে আমরা যা বলবো স্পষ্ট করে বলবো, স্বচ্ছতার সঙ্গে বলবো। আর আপনাদের প্রত্যেকটা বক্তব্য স্বাগত দৃষ্টিভঙ্গির পেজে। কাজেই আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। আজকের মতন মধুরিমা এবং এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি। দৃষ্টিভঙ্গির ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকার জন্য আরও একবার ধন্যবাদ।